চলচ্চিত্রে ক্যারিয়ার শেষ করে ধর্মীয় অনুশাসন মেনে চলার ঘোষণা দিয়েছিলেন চিত্রনায়িকা মৌ খান। ৫ ডিসেম্বর সন্ধ্যায় সামাজিক মাধ্যমে দেওয়া সেই পোস্টে তিনি জানান, আর তিনি অভিনয় জগতে থাকবেন না। তবে ২৪ ঘন্টার মধ্যে পোস্টটি তিনি নিজের টাইমলাইন থেকে মুছে দেন। কেন পোস্টটি সরানো হয়েছে সে বিষয়ে মৌ কোনো ব্যাখ্যা দেননি। শুক্রবার দেওয়া পোস্টে মৌ লেখেন, ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে তিনি চলচ্চিত্র ক্যারিয়ার শেষ করছেন। উল্লেখ করেন, জীবনের বাকি পথ আমি আল্লাহর আদেশ অনুযায়ী নামাজ, কোরআন ও দ্বীনের আলোকে চলতে চাই। পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরে পথ চলার ইচ্ছাও জানান। অসমাপ্ত কাজগুলো নিয়ে অভিনেত্রী অনুরোধ জানান, নির্মাতারা যেন নিজ উদ্যোগে তা সম্পন্ন করে নেন, তার বাকি অংশটুকু তিনি শেষ করে দেবেন বলে উল্লেখ করেন। তবে ভবিষ্যতে অভিনয়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চান না বলেও জানান মৌ। আগামীতে হালাল উপায়ে জীবিকা অর্জনের পরিকল্পনার কথাও প্রকাশ করেন মৌ খান। তিনি লেখেন, ব্যবসার মাধ্যমে রিজিকের ব্যবস্থা করবেন। সবশেষ অভিনেত্রী লেখেন, আপনাদের ভালোবাসা আমার কাছে অমূল্য, আল্লাহর পথে যেন দৃঢ় থাকতে পারি এজন্য দোয়া করবেন। এরপর শনিবার সকাল নাগাদ পোস্টটি মৌয়ের টাইমলাইনে আর পাওয়া যায়নি। তবে পোস্টটি ডিলিট করার কারণ জানা যায়নি। উল্লেখ্য যে অভিনেত্রী মৌ খানের ২০১৯ সালে প্রতিশোধের আগুন সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে। এরপর বান্ধব, অমানুষ হলো মানুষ সিনেমাও করেন তিনি। তবে কোনোটিতে সাড়া ফেলতে পারেননি এই অভিনেত্রী। Desk report, Citizen Journal 24।